কলব কখনোই সাবান দিয়া পানি দিয়া ধোয়া যায় না। আল্লাহ তো কয় না দেহ পরিষ্কার করো, আল্লাহ কইছে অন্তরকে পরিষ্কার করো। কাদ আফলাহা মান তাজাক্কা। মানুষ মনে করে কি এখন যে পীর ধরুম কেন, আর পীর ধরলেই আমি পার, মানে পীর ধরছি শেষ, আর কিছু করণীয় নাই, পীর ধরছি বাস, মরণকালে দেখা দিও ভুইলা যাইও না, বিলাপের কান্দন কান্দে। মারা যাওয়ার পরে রাখবে না গড়ে, আসিবেন মুর্শিদ গো রসুলকে নিয়ে, দেখিব আমি হৃদয় জোড়াইয়া। মারা যাওয়ার পরে রাখবে না গড়ে, আসিবেন মুর্শিদ গো। মরণের পরে মুর্শিদ আইলে আমি দরকারটা কি? হ্যাঁ, দরকার তো মরণের আগে, কারণ হেদায়েত হইব মরণের আগে, মরণের পরে তো হেদায়েত নাই। আবার কইতেছে আসিবেন মুর্শিদ গো রসুলকে নিয়ে, তাহলে মুর্শিদ কেরা আর রসুল কেরা আলাদা। তা এখন যে গুরু শিখাইতেছে মুর্শিদ গো রসুলকে নিয়া, হ্যাঁ তো মুর্শিদ আর রসুলের ভেদ বুঝে নাই। যিনি ওলিয়ে কামেল তিনি আল্লাহর রসুল কোরআন দর্শনে, যিনি কামেল মুর্শিদ তিনি আল্লাহর রসুল। এই রসুল দ্বারাই আল্লাহ হেদায়েত জারি রাখছে। এই রসুল দ্বারা, এর জন্য এই অখণ্ড ভারতে অনেক শক্তিশালী একজন রসুলের নাম হচ্ছে সুলতানুল হিন্দ হাজা হাবিবুল্লাহ মাতাফি হুব্বুল্লাহ শাহিন শাহ অলি আফতাব অলি খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি আলাইহিস সালাতু ওয়াসসালাম। তিনি এই অখণ্ড ভারতের রসুল, যার দ্বারা এই আজ থেকে 900 বছর আগে এই অখণ্ড ভারতেই রবের আয়াত তেলাওয়াত করা হয়েছে, রবের তরফ হইতে মানুষের নফসকে পবিত্র করা হয়েছে, রবের তরফ থেকে খাজা গরিবে নেওয়া যায় সেই অখণ্ড ভারতের মানুষকে কেতাবের জ্ঞান দিয়েছে, হেকমত দান করছে। আরব থেকে কেউ আইসা দেয় নাই, সুলতানুল হিন্দে দিছে, পাকিস্তানের দাতা লাহুরি বাবাই দিছে। এখন পাকিস্তান কিন্তু ওই আমল অখণ্ড ভারত। পাকিস্তান হইছে কত 70-80 বছর হইছে, হয় নাই মনে হয়, এরকমই হইছে তাই না, 47 হইছে তাইলে। কিন্তু এর আগে তো অখণ্ড ভারত। আর সুলতানুল হিন্দ দাতা লাহোরি মাজার শরীফে 40 দিনে চিল্লা করছে, এবং সুলতানুল হিন্দ টাইটেলটা দাতা লাহোরি দিছে।
তো এই যে কান্নাকাটি, এরা রসুল আর মুর্শিদের ভেদ বুঝে না। এখন পীর দরুম কে রে? পীর ধরার উদ্দেশ্য কি? আর আমরা যদি সলাৎ করতে যাই, সর্বপ্রথম কি লাগবো? নামাজ পড়তে গেলে কি কয়? শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, 17 টাকা, তাই না? তাহলে শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক। এখন এই যে কাপড়টা, এটা পাক হইতে হবে। এখন এই কাপড় না পাক হইল কেমনে বাবা? এই কাপড় কি নাপাক হয় না ময়লা হয়? কোনটা হয়? নাপাক আর ময়লা কি এক বিষয়? কখনোই না। কারণ এই কাপড় তৌহিদে বাস করে, এইটা সেফাতের সেফাত দিয়ে তৈরি, সেফাত গুণাবলীরও গুণাবলী দিয়ে তৈরি কাপড়। এই কাপড়ের মধ্যে ময়লা লাগে, ধুলাবালি লাগে, গাম লাগে, পায়খানা প্রস্রাব লাগে, রক্ত পুইস এগুলো লাগে। এর জন্য এইটারে পানি দিয়া সাবান দিয়া ধুইলে এটা পরিষ্কার হয়, ময়লা কাপড় পরিষ্কার হয়। এখন নামাজের জায়গা পাক, যায় নামাজ কন কিংবা মাটি কন, এইটাও ময়লা হয় কিন্তু নাপাক হয় না। ময়লা জায়গা ময়লা যায় নামাজ, কিন্তু নাপাক জায়গা নাপাক যায় নামাজ, কারণ নাপাক মাটি হয় না, মাটি ময়লা হয়। নাপাক কি আর ময়লা কি এটাকে বুঝতে হবে। নাপাক হয় কি? পোশাক নাপাক হয় না, পোশাক ময়লা হয়, অপরিষ্কার হয়। দেহ নাপাক হয় না, দেহ ময়লা হয়, অপরিষ্কার হয়। এই জায়গা জমি নাপাক হয় না, অপরিষ্কার হয়, ময়লা হয়। তাহলে নাপাক কি হয়? নাপাক হয় অন্তর। কেন নাপাক হয় অন্তর? অন্তরে থাকে শয়তানরূপী খান্নাস। খান্নাস যেখানে থাকে, মানে কামনা যেখানে থাকে, খান্নাসের বাংলা অর্থ হইল কামনা। খান্নাসরূপী শয়তান যেখানে থাকে ওই স্থান নাপাক হয়। এর জন্য আপনি দেখবেন পানি দিয়া সাবান দিয়া কাপড়টা পরিষ্কার করা যায় ধুইয়া, পানি সাবান দিয়া জায়নামাজটা ধুইয়া পরিষ্কার করতে পারবেন, পানি সাবান দিয়া ধুইয়া দেহটা পরিষ্কার করা পারবেন, পানি সাবান দিয়া ধুইয়া মাটিতেও পরিষ্কার করতে পারবেন। কিন্তু পানি আর সাবান দিয়া কোনোদিন কলব পরিষ্কার করতে পারবেন না, নফস পরিষ্কার করতে পারবেন না। কারণ কলব নিরাকার, নফস নিরাকার। নফসকে ধরা যায় না, ধরা যায় তাহলে তো মানুষ মরবারই দিত না, বাইন্দা রাখতো দেহের লগে।
সারা জীবন জানি আল্লাহ নিরাকার, ওখানে দিয়ে মানুষও নিরাকার। তাই আমার দয়াল মুর্শিদ বাবা জাহাঙ্গীর কইছে, দেহের মাপ তো 3.5 হাত, প্রাণের মাপ কয় হাত, নফসের মাপ কয় হাত। দেহ থেকে নফসটা বাইরে গেলে দেহটা হইয়া যায় লাশ। আর এই লাশের সমলি দিয়া অথবা সুতা দিয়া মাইপা 3.5 হাত যার যার হাতের মাইপা নিয়া একটা কবর খুদে, মাটির গর্ত খুদে। কিন্তু এই দেহের থেকে যে প্রাণটা ছড়িয়া গেল তার আকার কয় হাত, সে দেখতে কেমন, এইটাই তো আমরা পাইলাম না। তাইলে পীর ধরার মূল উদ্দেশ্য হইল কলবকে পবিত্র করা। কলব কখনোই সাবান দিয়া পানি দিয়া ধোয়া যায় না, কলব কখনোই তায়াম্মুম কইরা পরিষ্কার করা যায় না। আর দেহরে পরিষ্কার করবেন, দেহের বাইর পরিষ্কার হবে, চামড়ার বাইরে ময়লা লাগলে পরিষ্কার, আর দেহের ভিতরে যা আছে সবই তো পরিষ্কার। এই দেহের ভিতরে পায়খানার থলি আছে, মূত্র থলি আছে, থলি আছে না? তাহলে পায়খানা সেটা তো ময়লা, অপরিষ্কার, নোংরা, প্রস্রাব অপরিষ্কার। তো আমার জিন্দা জীবিত ডাস্টবিন এই দেহ, এই দেহের মধ্যে যা আছে রক্ত শরীয়তের দৃষ্টিতে না পাক, বীর্য শরীয়তের দৃষ্টিতে না পাক, পায়খানা শরীয়তের দৃষ্টিতে না পাক, প্রস্রাব শরীয়তের দৃষ্টিতে না পাক, বমি শরীয়তের দৃষ্টিতে না পাক, সবই তো না পাক, থুথু, তাই না? তাইলে পরে বাবা এই সব নাপাক জিনিস, অপরিষ্কার জিনিস তো লয়ে বয়ে রইছি। আল্লাহ তো কয় না দেহ পরিষ্কার করো, আল্লাহ কইছে অন্তরকে পরিষ্কার করো। কাদ আফলাহা মান তাজাক্কা, ওই ব্যক্তি সফল যে নিজেকে পবিত্র করতে পেরেছে। তাহলে নিজে বলতে তো দেহ না, নিজে বলতে এই দেহ এবং প্রাণ দুইটাকেই বোঝায়। এর জন্য মোহ থাকে কলবের মধ্যে, লোভ থাকে কলবের মধ্যে, হিংসা থাকে কলবের মধ্যে, অহংকার থাকে কলবের মধ্যে, কামনা বাসনা থাকে কলবের মধ্যে। এই জন্য পবিত্র করব কি? কলব। পবিত্র করব কি? নফস। এই নফসকে পবিত্র করতে হয় কি দিয়া? পানি সাবান দিয়া? কখনোই না। নফসকে পবিত্র করতে হয় পবিত্র মানবের আদমের নূর দিয়া, আদমের চেহারা মুবারকের ধ্যান কইরা, দায়েমি সলাত কইরা। আল্লাহর চেহারা ধ্যান করলেই কলব পবিত্র হয়। কার চেহারা ধ্যান করলে? আল্লাহর চেহারা ধ্যান করলে। আর আল্লাহর চেহারা কে? আল্লাহ কোরআনে কি কইছে? ওয়াজহুল্লাহ কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর লেগা ওয়াজহুল্লাহ মানে আল্লাহর চেহারা। আল্লাহর চেহারা কে? স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই কইছে যে আমি, আল্লাহ নিজে কইছে, আল্লাহর হাবিব নিজে কইছে হাদিস শরীফে যে খলাকাল্লাহু আদামা আলা সুরাতিহি, আল্লাহ আদমকে তার নিজ সুরতে তৈরি করেছেন। আল্লাহ বলছে, হে আমার হাবিব, যে আপনার হাতে হাত দিয়া বায়াত হইল সে আমার হাতে হাত দিয়া বায়াত হইল। হে আমার হাবিব, যে আপনাকে অনুসরণ করলো সে আমাকেই অনুসরণ করলো। হে আমার হাবিব, যে আপনাকে মহব্বত করলো সে আমাকে মহব্বত করলো। তাহলে আল্লাহর চেহারা কে? আদম। আল্লাহর চেহারা কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই আল্লাহর চেহারার ধ্যান করে ওয়াইস আল কারনি সে তার কলবকে নফসকে পুত পবিত্র করে লাহুত রাজ্যে প্রবেশ করেছেন। মাওলা আলীর চেহারা ধ্যান করলে, মাওলা আলীর চেহারা কি? আলী করমাল্লাহু ওয়াজহু। মাওলা আলী হচ্ছে আল্লাহর করম, দয়া, রহমত, নিয়ামত, হেকমতের চেহারা। মাওলা আলীর চেহারা মুবারক কি হইল? আল্লাহ রব্বুল আলামিনের নূরের চেহারা, দয়ার চেহারা, রহমতের চেহারা, হেকমতের চেহারা, কারামতের চেহারা। এই চেহারার ধ্যান করলে তখন যায় কলব আর নফস পবিত্র হবে। এর জন্য নামাজ পইরা কলব পবিত্র করা যায় না। শুধু নামাজ পইরা কলব পবিত্র করা যাবে না। কোন নামাজে? এই আনুষ্ঠানিক নামাজে। দায়েমি নামাজ পইরা, দায়েমি নামাজ কইরা কলব পবিত্র হইব। দায়েমি সলাত কইরা কলব পবিত্র হইব। দায়েমি সলাতে কি থাকে? আল্লাহর ওলি থাকে, আল্লাহর ওলির চেহারা থাকে, আল্লাহর রসুলের চেহারা থাকে, পাক পাঞ্জাতনের চেহারা থাকে। এর জন্য দায়েমি নামাজ মানেই হচ্ছে মুর্শিদের সাথে সলাত করা, মুর্শিদের চেহারার ধ্যান করা। এই মুর্শিদের চেহারার ধ্যান করলে, রসুলের চেহারার ধ্যান করলেই দায়েমি সলাত হয়। এই রসুলের চেহারার ধ্যান করলে, দায়েমি সলাত করলেই সে কি করে? তার কলব পবিত্র হয়। কিন্তু দায়েমি সলাত বাদ দিয়া আপনি যদি শুধু আনুষ্ঠানিক সলাত করেন, পাঁচ ওয়াক্ত নামাজ করেন, আপনার কলব জীবনও পবিত্র হবে না। তার দলিল কোথায়? আমরা দেখছি এজিদ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, অনেক নফল নামাজ পড়ছে, কলব পরিষ্কার হয়েছে এজিদের? না। আচ্ছা, মামুনুর রশিদ, হারুনুর রশিদ, মুতাওয়াক্কিল, মুতাসিম বিল্লাহ, যারা আওলাদে রসুলদের খুনি, আওলাদে রসুলদের খুন করছেন, তাহারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, কিন্তু কলব পরিষ্কার হইছে? হয় নাই। আপনি যা দেখেন মীর জাফর পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, মীর সাদেক পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, পড়তো না? তো কি কলব পবিত্র হইছে?
এই যে হাজার হাজার কেজি বোম মারল এই যে জঙ্গিরা, এরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না? এখন কলব পবিত্র হইছে না? আপনি যা দেখেন, এই যে আমাদের দেশে যারা নাকি বড় বড় এইগুলো ধরা পড়লো, যারা এই যে বোম দিয়া মানুষ মারে, এরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে। কিন্তু বাংলা ভাই ওই যে ডক্টর গালিব, হ্যাঁ, মুফতি হান্নান, এরা যে আইলু, কি তাগো কলব পবিত্র হইছে? হয় নাই। আচ্ছা, আমাদের দেশে আপনাকে গ্রামগঞ্জে যারা নাকি সুদ খায়, এরা আমি দেখি আমারও এহেনও আছে, আত্মীয় স্বজনের মধ্যেও আছে যে সুদ খায় 10 টাকা হারে, হেরাও পাঁচ ওয়াক্ত নামাজ হজ কোরবানি করতেছে, কিন্তু কলব তো পবিত্র হচ্ছে না। তো এর জন্য বললাম যে আনুষ্ঠানিক আবাদত দিয়া কলব পবিত্র হয় না, দায়েমি আবাদত করলে কলব পবিত্র হবে। অবশ্যই সলাৎ করতে হবে, সেই সলাৎটা হইল দায়েমি সলাৎ। এর জন্য আল্লাহ কুরআনে সূরা সাবার 46 নম্বর আয়াতে বলছে, তোমরা সলাতে দাঁড়াও প্রথমে জোড়ায় জোড়ায়, তারপরে একা একা। তোমরা রুকু করো রুকুকারীর সাথে, সূরা বাকারায়। তোমরা সেজদা করো সেজদাকারীর সাথেই, প্রথমে জোড়ায় জোড়ায়, তারপরে একা একা। তোমরা তাহাজ্জুদ করো, তাহাজ্জুদ শব্দের অর্থ হইল সাধন প্রচেষ্টা। মধ্যরাত পার হয়ে গেলেই তাহাজ্জুদ করে গভীর রাতে, মানে আরামের ঘুম হারাম কইরা আল্লাহ রব্বুল আলামিনের সাথে, আল্লাহর রসুল রাহমাতাল্লিল আলামিনের সাথে সংযোগ যোগাযোগ প্রচেষ্টাকে একটু বেশি চেষ্টা করে যারা, তাদেরকেই বলা হয় সাধক, সাধন প্রচেষ্টা। যে তারা সবসময় নিজেকে রসুলের কাছেই সাধতাছে, রসুলের কাছে সমর্পণ করতেছে, হে আমার রসুল, আমার ইচ্ছাটাকে আপনি জাকাত হিসাবে নিয়ে নেন, আমি আমার ইচ্ছাটাকে আপনার কাছে জাকাত দিতে চাই, আপনি দয়া করে কবুল করেন আমার ইচ্ছাকেই, আমি আপনার কাছে কুরবানি করতে চাই, আপনি দয়া করে আমার এই কুরবানি গ্রহণ করেন, কবুল করেন। তে এই কুরবানিটা যখন রসুলের কাছে করতে পারে তখন যায় কামিয়াব। এর জন্য আমরা পীর ধরি, কিসের জন্য? নফসকে এবং কলবকে কামনা শূন্য করে, পুত পবিত্র করে সেই কলব এবং নফসকে রবের মহানূরের মাঝে ফানা এবং বাঁকা করার জন্য, বাঁকা অবস্থানের জন্য। ফানা মানে বিলীন হয়ে যাওয়া, বাঁকা মানে স্থায়ী হয়ে যাওয়া। এর জন্য আমরা পীর ধরি। এখন কি করে, পীর ধরছে, মুড়ি দিছে, পীর সাহেবে কয়ে দিছে যা এক কাম কর, পাঁচ ওয়াক্ত নামাজ পড়িস, তসবি তাহলি করিস, হ্যাঁ, আর ওই যে অনুষ্ঠানের দিন আহিস, এত তারিখ অনুষ্ঠান হয় ওরসে আহিস। এই অহনে যাইবার লইছে, অনেক পীর ধরছি আমি কেরানীগঞ্জে চুনকুটে, এখন নামাজ পড়ি আমি আমার এলাকার ইমাম সাহেবের পিছে যাই কবে লইছে বিহাজাল ইমাম, তাহলে তোমার পীর কি?
প্রত্যেকের আপন মুর্শিদ তার ইমাম, আপন পীরই তার ইমাম। যে গুরু ধরছে সে আর কোনোদিন কইতে পারে না বিহাজাল ইমাম, এই ইমামের পিছে অন্য জনে, তাহলে মুরিদগিরি থাকে না তো, ভাঙ্গা যায় তো। কে শিখাইব? আমি কি আল্লাহরে খুশি করুম না সমাজ খুশি করুম? আমার কারে দরকার? আল্লাহ, আল্লাহ রসুল দরকার না? আমি রসুলকে খুশি করতে চাই, আমি রসুলের ইচ্ছা মতো চলুম, আল্লাহর ইচ্ছা মতো চলুম। আমি তো সমাজের মানুষের ইচ্ছা মতো চলুম না, চলুম। এজন্য কোরআন বলছে তুমি যদি অধিকাংশ মানুষকে ফলো করো, তোমরা আমাদেরকে বলছে, রসুলকে না, তোমরা যদি সমাজের অধিকাংশ মানুষকে ফলো করো তারা তোমাকে গুমরাহির পথে নিয়ে যাবে। অধিকাংশ মানুষকে ফলো করা যাবে না যে এখানে বেশি মানুষ তাকেও ফলো করি না, ওলিয়ে কামেলকে অনুসরণ করতে হবে। ওই আয়াত রসুলের লেগা না, আমাগো লেগা, আমানুর লেগা, মানুষের লেগা, নাসের লেগা, ইনসানের লেগা। ওই আয়াত রসুলের লেগা না। রসুল আবার কারে অনুসরণ করব? নবী কারে অনুসরণ করব? কারণ নবী নিজেই কেন্দ্রবিন্দুতে অবস্থান করে, নবী হয়ে আগমন করে, রসুল হয়ে আগমন করে, তো তিনি আবার কারে অনুসরণ করব? তিনি অনুসরণের কেন্দ্রবিন্দুতে অবস্থান করেন, তাকে কেন্দ্র করে অনুসরণ। এর জন্য তুমি সমাজের অধিকাংশ মানুষ, এই যে পাড়া মহল্লার মানুষ গেলে আরে এই কিরি ব্যাপার, আমাকে কয় না দেখি না আস না, ব্যাপার কি, এই তুই তো ভালো লোক না, এই না সেই না, তা অনেক কি কই আহি না কি রে? কারণ আল্লাহ কইছে যে সলাৎ করে হ্যাঁ পাপই করা পারে না, হ্যাঁ আল্লাহ পাপ থেকে বিরত রাখে। এটা আল্লাহ প্রতিশ্রুতি, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। তো চাচা মিয়া, আপনি সুদ খাইতে খাইতে আর ঘুষ খাইতে খাইতে আপনার আগে দাঁড়িয়ে আছিল না, ওখানে দাড়ি রাখছেন, সাদা হয়ে গেছে গা, সাদা দাড়ি জর্দার রং মাইরা লাল করছেন, তারপরও আপনি ঘুষ ছাড়তাছেন না, আবার পাঁচ ওয়াক্ত নামাজও পড়তাছেন, সুদ সারা পারতাছেন না, পাঁচ ওয়াক্ত নামাজও পড়তাছেন, হক মাইরা খাইছে, বইনের ওয়ারিশ সম্পত্তি দেয় নাই, বায়ের ওয়ারিশ সম্পত্তি দেয় নাই, বাইনার ওয়ারিশ দেয় নাই, বাইস্তার ওয়ারিশ দেয় নাই, দেয় না। আত্মীয় স্বজনের সীমানা চারটা থাকে তো, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম, চারজনের লোকে গুতাগুতি আইল লইয়া। আপনি হেই লোক, এখন আপনি গেছেন, এর লেগে আমি যাই না চাচা, কি রে আমি শুধরাইতে দেখলাম না তো, কিন্তু কোরআন তো কইছেন না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিঃসন্দেহে এই সলাত পাপ কাজ হইতে বিরত রাখবে। তুমি যায় দেখো গা ওলিয়া কামেলের একজন সাধক মুরিদ যে আসলেই মুসল্লি, তাকে যায় দেখো, সেই কাহারও সম্পদ মাইরা খাওয়া তো দূরের কথা, নিজের সম্পদ মানুষের লয়ে গেছে ওইটারই হিসাব রাখে নাই। সে সুদ ঘুষ খাইব তো দূরের কথা, সে নিজের সম্পদ বিলাইতে বিলাইতে নিঃস্ব হইয়া যা, সে মানুষের সেবায় নিয়োজিত। যায় দেখো আছে।
মানুষকে অনেকভাবে সেবা করা যায় বাবা। সবচেয়ে উত্তম সেবা হইল খাবার দিয়া। জ্ঞান দিয়েও সেবা হয়, বিদ্যা দিয়া সেবা করা যায়, চিকিৎসা দিয়া সেবা করা যায়। এই সেবাগুলো হলো সব ধর্মের মধ্যে শ্রেষ্ঠ এবং এইটাই সবচেয়ে পুণ্যের কাম কইছে। এই করোনার মধ্যে যারা নাকি জীবন বাজি রাইখা মানুষের সেবা করছে, তাগো থেকে উন্নত ধার্মিক কেউ আছে? তাদের থেকে ভালো আমলদার কেউ আছে? ঘরের ভিতরে জিকির করা সহজ, কিন্তু করোনার মধ্যে একজন করোনা রুগীর চিকিৎসা দেওয়া এটা বড় কঠিন, নিজের জীবন বাজি রেখা। তো করে নাই সারা বিশ্বে। তুমি কি এই অবদান ফালাই দিতে পারবা? জ্ঞান দিয়া করে, বিদ্যা দিয়া করে, তথ্য দিয়া করে, এর জন্য সেবার মন মানসিকতা থাকতে হবে। তো কাজেই পীর দড়ি গিয়ে রে এটাই বোঝে না। আর পীর দড়ি কলবরে পবিত্র করো, আর কলব কিটা বোঝে না, কলব বামদদের নিচে, এটা হলো রূপক। এই তুই থাকা ভালো। আস্তে আস্তে সাধন ভোজনের একটা পর্যায়ে গেলে আপন গুরু কয়ে দিব কলব কি, পবিত্র হইছে না হয় নাই। এর লেগা পবিত্র কার ধ্যান করলে পবিত্র হইবেন? আল্লাহর চেহারা। শয়তানের চেহারার ধ্যান করলে পবিত্র হইবেন? যার মধ্যে কামনা আছে সে কি আল্লাহর চেহারা না শয়তানের চেহারা? আর যার মধ্যে রহমত আছে সে আল্লাহর চেহারা। এর জন্য কামনা বাসনা যুক্ত লোকের কাছে কেউ যদি মুরিদ হয়, সে তার ধ্যান করলে হ্যাঁ কামনা বাসনা যুক্তই থাকবে, কারণ ধ্যান করছেন যার স্বভাব তো তারই হইব।